পৃথিবীতে সবচেয়ে সুন্দর সম্পর্কটা কি জানো? সেটি হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এটা কেবল দুটি মানুষের একসাথে থাকা নয়, এটা হলো একে অপরের সুখ দুঃখের সাথী হওয়া, যেখানে হাসি ভাগাভাগি হয়, অশ্রু লুকিয়ে মুছিয়ে দেওয়া হয়। ভালোবাসা শব্দে নয়, কাজের মাধ্যমে প্রকাশ পায়। ঝগড়া হয়, অভিমানও হয়, কিন্তু দিনের শেষে ওই হাতটাই আবার শক্ত করে ধরা হয়। এই সম্পর্কটা তৈরি হয় না শুধু বিয়ের কাগজে সই করে, এটা গড়ে ওঠে বিশ্বাস, সম্মান আর ত্যাগের বাঁধনে। যখন স্বামী স্ত্রী একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তখন তারাই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ তাদের ঘর ভরে থাকে শান্তি আর ভালোবাসার আলোয়। তোমার জীবনে কি এমন ভালোবাসার মানুষ রয়েছে? থাকলে অবশ্যই কমেন্টে জানিও।